কে বলেছে তোমাকে ভালোবেসে কিছুই পাইনি? এই যে এত অস্থিরতা, এত একাকিত্ব, সেকেন্ডে সেকেন্ডে দীর্ঘশ্বাস, এসব তো তোমারই কারণে। তোমাকে ভালোবেসে আমার প্রাপ্তির খাতা শূন্য, এটা ডাহা মিথ্যা কথা। তোমাকে ভালোবেসে পেয়েছি হাজার বছরের বিরহ নিয়ে বেঁচে থাকার শক্তি। তোমাকে বিশ্বাস করে ঠকেছি, এটা যারা বলে তারা ভুল বলে বই কি। তুমি বিশ্বাস ভেঙে না দিলে আমি জানতামই না পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই।
যতটুকু দেখি তার চেয়ে বেশি দেখি যখন তোমাকে দেখি না। যতটুকু কথা হয় তার চেয়ে বেশি কথা হয় যখন আমাদের কথা হয় না। যতটুকু ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি যখন তুমি কাছে থাকো না। তুমি যেখানেই যাও, যত দূরেই যাও, আসলে ঠিক ততটাই নিকটে আসো আমার। যতটুকু দেখি তার চেয়ে বেশি দেখি যখন তোমাকে দেখি না। যতটুকু কথা হয় তার চেয়ে বেশি কথা হয় যখন আমাদের কথা হয় না। যতটুকু ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি যখন তুমি কাছে থাকো না। তুমি যেখানেই যাও, যত দূরেই যাও, আসলে ঠিক ততটাই নিকটে আসো আমার।